বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাতে একটি ভিডিও আমি রাতে করে রাখছি, ভিডিওটা কালকে যাবো, ওই জন্য বলছি। রাতের ভিডিওতে দেখলাম আমাদের লোটে শুটকি একটা ভিডিও করতে বসেছে লোকনাথ বাবাকে ডেকে। ওর বক্তব্য হচ্ছে মন্দিরা কেন স্ল্যাং ল্যাঙ্গুয়েজের একটা ভিডিও কমিউনিটিতে দিয়েছে, এইখানটায় হচ্ছে ওর জ্বলনটা। তার মানে কি, আমাদের সঞ্জয় যে ভিডিওটা করেছিল সেটায় ওর জ্বলন এসে গেছে, ওর কমপ্লেনটা ওখানে কেন মন্দিরা কমিউনিটিতে দিয়েছে। তা বলছে যে এই স্ল্যাং ল্যাঙ্গুয়েজের ভিডিও তোর যারা, তুই ব্লগার, তোর যারা পরিবারের সদস্য তারা পরিবারের লোকজন নিয়ে এই ভিডিওটা দেখতে পারবে। এবার আমি তোকে প্রশ্ন করছি, ভুলে গেলি সব? ওয়াইটিতে স্ল্যাংয়ের জন্মদাত্রী হচ্ছে তুই। তুই ভিডিও করতিস মাঝে মাঝে, মনে আছে? মনে পড়ে? ভিডিও করার আগে বলতিস সবাই হেডফোন কানে নাও আর শুনে নাও তাড়াতাড়ি, ভিডিওটা আমি প্রাইভেট করে দেবো। আজকে স্ল্যাং শুনতে খুব খারাপ লাগছে, তাই না? তোর স্ল্যাং শুনে কান দিয়ে না রক্ত বেরোতো, মরা মানুষ জ্যান্ত হয়ে যেত। কি না ভাষা বলেছিস তুই প্রত্যেককে। কিন্তু আমি তোকে কোনোদিন স্ল্যাংয়ে গালি দিইনি, কারণ আমি স্ল্যাং ইউজ করি না, করি না। আমি আমার বিরুদ্ধে তুই যা, কোথায় যাবি যা, আমার কোনো আপত্তি নেই, কারণ আমি লজিক ছাড়া কথা বলি না। তোর বলাকে কথাকে আমি খণ্ডন করি, তোর বলা কথাগুলোকে আমি খণ্ডন করি। আজকে কেন এত গা জ্বলছে সঞ্জয়ের ভিডিও দেখে? সঞ্জয়কে দিয়ে অন্যের বিরুদ্ধে যখন এই সব কথা বলাতিস, তার কমেন্ট বক্সে গিয়ে হাততালি দিতিস, জিও বস জিও, এইসব কথা বলতিস। এখন খুব কষ্ট হচ্ছে, তাই না? তুই যে কথাগুলো বলবি সেই কথায় কোনো দোষ নেই, আর তোর কথার যুক্তি দিয়ে যখন খণ্ডন করা হবে তখন কি দোষ? আরে আমার মেয়ের কথা এত ভাবিস না, আমার মেয়ের ভাবনা চিন্তা করার জন্য তার মা আছে, আমি আছি। তুই কেন ভাবছিস আমার মেয়েকে পার করব না ঘরে বসিয়ে রাখবো না কি করব, এ চিন্তার দায়িত্ব তো তোকে দিইনি। তুই নিজে একটা জন্ম দে, তুই নিজে একটা জন্ম দিয়ে তার চিন্তা ভাবনা কর। কার সন্তান পড়ে গিয়ে লাগবে, কার সন্তানের পড়াশুনো হচ্ছে না, কার সন্তানের খাওয়া হচ্ছে না, কার সন্তানের বিয়ে হচ্ছে না, সবার সন্তানের দায়িত্ব তুই একা কেন নিচ্ছিস? তোকে তো কেউ সন্তানের দায়িত্ব দেয়নি। আজকে কৃষাণু দুটো মাছ চেয়েছিল, ওর ঠাম্মা দেয়নি, সেটা নিয়ে তুই প্রশ্ন করছিস। দেখে নে একটা ভিডিও ক্লিপ আজকে তোকে আমি দেখাই, একটু দেখে নে যে কৃষাণুকে মাছ, ওর দুটো মাছ ওর ঠাম্মি দেয়নি, সেটা নিয়ে তুই কথা বলছিস, তাহলে ওর মা কি করেছিল একটুখানি দেখে নে, তারপর আমি আবার আসছি।
তো সবাই মাত্র। আর আমরা ভাত টাত সব নিয়ে আসলাম। আমি তো ভাত এখানে গুছিয়ে নিয়েছি সুন্দরভাবে। আর গাছের বেগুন একটা ভাজা খাচ্ছি, উচ্ছে সিদ্ধ এখানে আছে হলো তরকারি। তোমার ডিম ওই তো আমার ওখান থেকে খাও।
তোমার ডিমটা নিয়ে এসো।
এই তো ডিম নিয়ে এসেছি।
কই?
ওই যে।
ও তো খাইবে তো।
খাবে।
ওই যে সিদ্ধ ডিমটা কেটে নিয়ে এসো।
তার নিজের মা ছেলে, ওর ঠাকুমার ছেলের জন্য ডিম সিদ্ধ করে রেখেছে, কিন্তু সেই ডিমটা এনে বসলো না খেতে। সেখানে সন্দীপ বলছে, ওর সন্দীপের মা বলছে যে ওর সিদ্ধ ডিমটা নিয়ে এসো। তুই বললি, ও বললো থাকবে দা। তা কথা বলবি যখন ভেবে দেখেছি না বলবি। কেন রে এত মিথ্যে কথা বলিস? এত মিথ্যে কথা বলা তো তোর সাজে না। আজকে তুই রাত 1টার সময় ফোন করেছিলি সঞ্জয়কে, তোর কমেন্ট বক্সে গিয়ে সবাই জিজ্ঞেস করছে যে তুমি অত রাতে সঞ্জয়কে ফোন করেছিলে কেন? তখন তুই উত্তর দিয়েছিস, তোমরা ভাবলে কি করে আমি ফোন করব? ব্যাস মিটে গেল, মিথ্যে কথা বলে দিলি। অথচ সারাদিনের মধ্যে কোনো অ্যান্সার আইলো না। সারাদিন বসে গুটলিং করছিস, কি করা যায়, কি করা যায়, কি করা যায়। উত্তর তো পাবলিককে দিতে হবে। তোর ভিউয়ার্সরাই তোকে জুতো মারছে, তুমি কেন ফোন করতে গেছিলে? রাত্রেবেলা মন গড়া একটা ঘটনা নিয়ে চলে এলি যে প্রশাসনের কাছে নাম্বার দিতে ভুল নাম্বার গিয়েছে, তার জন্য এই রাত 1টার সময় কোনসা প্রশাসনের লোক থাকে রে তোর কাছে? কোনসা প্রশাসনের লোকের কাছে তুই নাম্বার দিতে যাস? সারাদিনে ক্লারিফিকেশন জুটলো না, রাত্রেবেলা ঘুটলিং করে এসে বললি। আর যাদবপুর থানায় যদি কালকে 2টোর সময় সঞ্জয়কে যেতে হতো, এতক্ষণে সঞ্জয়ের কাছে ফোন এসে যেত, আর সঞ্জয় সেটা ভিডিওতে বলে দিত। কেন লুকাবে? কেন লুকাবে? আজকে সেই যদি হয় স্ল্যাংয়ের জন্য তুই যাকে যাকে স্ল্যাং দিয়েছিস প্রত্যেকে তোকে থানায় টানতে পারে, প্রত্যেকে টানতে পারে। স্ল্যাংয়ের জন্ম দাত্রী তুমি, তুমি স্ল্যাংয়ের জন্ম দিয়েছো, তোমার কথায় মানুষের কান দিয়ে রক্ত বেরোতো। আর তুমি এখন বড্ড সাধু হয়েছো, তাই না? কার রস বেশি, কার চুলকানি বেশি, কে পতিতা, কে হ্যান করে সে ত্যান করে, সব কিছু তোমার বলতে হবে, তাই না? সেগুলোই কোনো দোষ নেই। আজকে সঞ্জয়কে যদি যাদবপুর থানা ডাকে, এতক্ষণ তার কাছে ফোন চলে আসতো। আবার কত রাতে আসবে? রাত 1টায় ফোন আসবে? ভয় দেখাচ্ছ, তাই না? আমি বললাম যা কর কর, আমি কাউকে কোনোদিন স্ল্যাং দিয়ে কোনো খারাপ কথা বলিনি, ভিডিও থেকে ভিডিও করেছি, এটা আমার অধিকার আছে। তুই মিথ্যে বলে যাবি, তোর মিথ্যেটাকে যদি আমরা সেটা উতরাতে চাই তা বলবো না? তুই দিনের পর দিন একটা মেয়েকে নোংরা নোংরা ভাষায় বলেছিস, বিচারাধীন আছে, বিচারাধীন আছে তোর কাছে, তুই বলতে পারবি না। আমরা সেটা বলার অধিকার আমাদের আছে। কোন আইনে বাধা দেয় আমরাও দেখি। কণিকাকে নিয়ে নোংরা নোংরা ভাষা বলেছো, সেটা আমরা বলতে পারবো না, তাই না? রিম্পার কোন ভিডিওতে দেখেছিলি যে ওর বর 6 দিন থাকে না, ঘরে লোক ঢোকায়? কোন ভিডিওতে ছিল? তুই বলেছিস। এগুলোর কোনো বিচার হবে না, তাই না? বিচার শুধু আমরা তোকে যেটা বলবো সেটা। তুই যা, তোর পারলে কিছু করে নে। আর সঞ্জয়, তোমাকে বলছি, তোমার কাছে যদি সত্যি থানা থেকে কোনো ফোন এসে থাকে কিংবা কোনো কাগজ এসে থাকে, তুমি আমাদের সঙ্গে শেয়ার করো, শেয়ার করো। দরকার হলে আমরা সবাই সাক্ষী দেবো, সাক্ষী দেবো যে স্ল্যাং জন্ম দিয়েছে কে, স্ল্যাং জন্ম দিয়েছে কে। তুই মুখ দিয়ে মানুষের মানে কি বলবো, মানুষকে তুই পুরো মুখ দিয়ে নষ্ট করে দিতে পারিস। আবার তোর এখন আজকে সন্দীপের বউ চলে গেছে বাপের বাড়ি, সেটা নিয়ে তোর বড্ড জ্বালা, তাকে অত্যাচার করেছে, স্বামী হিসেবে কোনো দায়িত্ব পালন করেনি, বারবার তুই সন্দীপকে ছোট করেছিস। সন্দীপ তো নিজে পরকীয়া করেনি, সন্দীপ তো বউ কোনোদিন পেটায়নি, সন্দীপ বউকে যথেষ্ট ভালোবাসতো, তাদের মধ্যে যথেষ্ট ভালো সম্পর্ক ছিল। কেন সেই সম্পর্কটাকে এত কলুষিত করছিস? আজকে সন্দীপ তার বউয়ের পরকীয়া ধরা পড়ার পরে বলেছে, আগে তো কিছু বলেনি, আগে কিছু বলেনি। আর তুই বলিস সন্দীপদের বাড়ি ওকে অত্যাচার করতো, ওকে ভালোবাসতো না, স্বামীর দায়িত্ব পালন করতো না। তোকে আজকে আরেকটা ভিডিও ক্লিপ দেখাবো, দেখে নে তুই যার হয়ে গলা ফাটাচ্ছিস সে কি কথা বলেছে ভিডিওতে। আর সন্দীপ সত্যি সত্যি ভালো হাজবেন্ড কিনা আর একটা প্রমাণ আজকে আমি তোকে দিয়ে দিলাম, দেখে নে, তারপরে আসছি।
আর বরটা আমার খুব ভালো, আমায় সব কাজেই হেল্প করে।
আজকে জানলে? দেখো অবস্থা, তাহলে বুঝতে পারছো তো এতদিন কার সাথে সংসার করছিলাম।
না, আমি সংসার করেছো সেরকম একটা কিছু বলতে চাও?
হ্যাঁ,
না না, আমি অনেক আগের থেকেই জানি তুমি খুব ভালো। তো দেখো আমার কষ্ট হবে তাই একটু আমার কাজে হেল্প করে দিচ্ছে সন্দীপ।
না একাই করছে সবকিছু, দেখে একটু কষ্ট লাগছে।
আচ্ছা, তোর জন্য আমাকে একটু হেল্প করছে তাই তো?
ভাবলাম যে একটু হাত বাড়িয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
ছেলেটার উদ্দেশ্যে তুই কি সব কথা বলেছিস? তুই আবার আইনের ভয় দেখাস লোককে? আজকে তার বউ সংসার ছেড়ে চলে গেছে কিসের জন্য? কিসের জন্য সংসার ছেড়ে চলে গেছে? এর অত্যাচারে? যে নিজে বলছে আমার বরটা খুব ভালো, আমাকে সবসময় সহযোগিতা করে, আর সেই ছেলেকে তুই নোংরা ভাষায় কথা বলেছিস, তোর কিছু হবে না? তুই লজিক দিয়ে কথা বলিস আর আমরা ইলজিক্যাল কথা বলি, তাই তো? তোর কথার উত্তর দিতে আসলে ভাষা হারানো উচিত, কিন্তু কখনো তোকে স্ল্যাং বলিনি, কখনো বলিনি, কোনো অদেখা কথা আমি বলি না, যেটা তুই বলেছিস। তুই কোথায় দেখেছিলিস আমার কম বয়সে আমি বিধবা হয়েছি, আমার রস কমেনি, এসব কথা ভুলে গেলি কেন? আগে বলেছো তার রেশ এখন টানবা না? তোমাকে কি বলা হয়েছে? কি বলা হয়েছে? কোনো নোংরা ভাষায় কথা বলিনি। আর অমনি তুই আমাকে ধমকাতে এসেছিস। দে, আমার ভিডিও যতগুলো তুই দেখাবি, আমিও তোর ভিডিও আমাকে বলা সেগুলো দেখাবো, প্লাস আরও 10টা ভিডিও দেখাবো যেখানে তুই মানুষকে কত নোংরা থেকে নোংরাতর ভাষায় গালাগালি করেছিস। আর এখন একটা স্ল্যাং সঞ্জয় করেছে তোকে নিয়ে, খুব কষ্ট হয়ে যাচ্ছে। ওই সঞ্জয়কে তুই লোককে গালি দিয়াতিস ওই সঞ্জয়কে দিয়ে, মনে আছে তোর? মনে পড়ে? আর এখন তারটা নিতে পারছিস না। জন্ম তো তুই দিয়েছিস রে, স্ল্যাংয়ের জন্ম তুই দিয়েছিস। তুই যদি এখন মানে বিড়াল বলে আর খাবো না, মাছ খাবো না, আর ছোবো না, কাশি যাবো, অত সহজ না। যেগুলো করে রেখেছিস তার দায় তো তোকে নিতে হবে, তার দায় তোকে নিতে হবে। আজকে মন্দিরা এত নোংরা, এত নোংরা তুই জানিস, তারপরেও তাকে সাপোর্ট করেছিস, তার ভুলগুলোকে তুই চাপা দিয়েছিস। আজকে নিপার কাছে ক্ষমা চাইছিস, নিপার কাছে ক্ষমা চাইছিস, লজ্জা করছে না, তাই না? নিপাকে কি না বলেছিস তুই? মন্দিরা বলতে বলবে আর আমি বলে দেবো? বাহ বাহ বাহ, তুমি কচি খুকু দুধ খাও।
তুমি কচি খুকু দুধু খাও। তোকে মন্দিরা বলে দিল তার মায়ের সম্বন্ধে কয়েকটা কথা, আর তুই বলে দিলি। আর বলছিস ওই তিনটে সম্পর্কের জন্য ক্ষমা চাইলি, আর যেগুলো বলেছিস সেগুলোর জন্য তুই তো ক্ষমা চাইলি না। সেগুলো স্ল্যাং ছিল না, তাই না? সেগুলো মধুর বাণী ছিল। বাবা লোকনাথের পুজোর কি মন্ত্র ছিল সেগুলো? মন্ত্র ছিল, তাই না? তুই বলিসনি সন্দীপের মৃত্যু কামনা করেছিস কিভাবে? ওরকম স্বামী বেঁচে থাকার থেকে বিধবা হয়ে যাওয়া ভালো, ওরকম স্বামী বেঁচে থাকার থেকে বিধবা হয়ে যাওয়া ভালো। দেখেছিস? অমনি সন্দীপের মৃত্যু কামনা তুই করে দিয়েছিস। সন্দীপের ছেলে কি খেলো কি না খেলো, তার পড়াশুনো নিয়ে তোর এত চিন্তা কেন? তার পড়াশুনো নিয়ে তোর এত চিন্তা কেন? সন্দীপ কি বলেছে? সন্দীপ বলেছে আমার ছেলে পড়াশোনার দায়িত্ব আমি নিতে পারছি না? আর সন্দীপের মা বাবা ছেলেটাকে শুধু প্রপ হিসাবে দেখাচ্ছে, তারা কোনো দায়িত্ব কর্তব্য করতে পারছে না। শোন, তোকে আজকে একটা কথা বলে রাখি, তোর মালকিনকে জিজ্ঞেস করি, সে জানে তার ছেলে কোথায় থাকবে। আজকে সন্দীপের বউ জানতো যে কিষাণু তার বাবার কাছে ভালো থাকবে, যার জন্য সেদিন বাড়ি থেকে বেরোনোর সময় হাতে ব্যাগ ছিল আর এক হাতে নোড়া ছিল। আত্মরক্ষার জন্য নয় নোড়াটা, নোড়াটা ছিল তালাটা ভাঙার জন্য। বুঝতে পারলি? যদি সেদিন ও না বুঝতো যে ছেলেটা এখানে ভালো নেই, তাহলে ও কিন্তু নোড়া না নিয়ে এক হাতে ব্যাগ আর এক কোলে ছেলে থাকতো। কারণ সেও জানে তার সন্তান কোথায় সেফটি সিকিউরিটি থাকবে। আজকে ওই সন্তানকে নিয়ে সে গিয়ে রাখতে পারবে না। আজকে কোর্টে ছেলের দাবি করেছে কিসের জন্য? পাবলিকের গাদন খেয়ে, তোর মুখের কথায় আমাদের গাদন খেয়ে সে কোর্টে কেস করতে, ছেলের নেওয়ার জন্য কেস করেছে। কিন্তু সে কিন্তু একটা কথা বলেছে, আমার ছেলে না বাবাকে হারাবে না মাকে হারাবে। এই কথার কি রহস্য ভেদ করেছিস? কথাটার মানে বুঝেছিস? কারণ সে ছেলেকে রাখতে পারবে কোর্টের আদেশে, আবার ছেলে সন্দীপের কাছেও থাকবে। এরকম হতেই পারে। কোর্ট যে রায় দেবে সন্দীপে মেনে নিতে বাধ্য, মেনে নিতে বাধ্য। আজকে মন্দিরার যেই দেখছিস ও সংসার করছে, সে সুখী আছে কি না আছে তাদের ব্যাপার, সেখানে তো তোর দরকার নেই। তোকে যেটা বলেছে তুই সেটা নিয়ে বল। তারা সুখী নেই, ভালো কি আছিস কেন এত চিন্তা করার দায়িত্ব তোকে দেয়নি তো, তোকে দেয়নি। যেটুকু দায়িত্ব দিয়েছিল সেটুকু করেছিস, পয়সা কামাইছিস, চুপচাপ বসে থাক। সহ্য হচ্ছে না, তাই না? সহ্য হচ্ছে না। মানুষকে নিচে নামাতে নামাতে কোথায় নামাচ্ছিস তুই, কোথায় নামাচ্ছিস? আর আজকে তুই গঙ্গা জলে শুদ্ধ হয়ে সতী হয়ে গেলি, তোর স্ল্যাং সহ্য হচ্ছে না। আহারে, সঞ্জয় কি স্ল্যাং দিয়েছে, এর থেকে স্ল্যাং আছে। যদি বলিস তো শুনিয়ে দেবো তোর স্ল্যাংগুলো, তুই হয়তো খুঁজে পাবি না, কারণ আমাদের কাছে তো সেভ করা আছে না। আমরা তুই যদি শুনতে চাস তো এই মোবাইল দিয়ে অডিয়েন্সকে শোনাবো, তোকেও শোনাবো। বলিস, বলিস।
মন্দিরা সঞ্জয় ভিডিওটা তার চ্যানেলে দিয়ে চ্যানেলটা গুয়ে ভরে দিয়েছে, তাই না? তোর চ্যানেলে মানে কি বলি বলতো, এই পাবলিককে কি বলা যায়? তোর চ্যানেল খুব পরিষ্কার, খুব একদম ধোয়া, একেবারে গঙ্গা জলে শুদ্ধ। একটু পেছনের দিকে ফিরে যা, পেছনের দিকে ফিরে যা। তোর চ্যানেল, তোর ভিডিও না হেডফোন ছাড়া কোথাও দেখা যায় না। আমাদের ভিডিও যেখানে সেখানে খুশি চালিয়ে দেখা যায়, তোর ভিডিও কিন্তু কোথাও হেডফোন ছাড়া দেখা যায় না। তো বন্ধুরা, ও খুব সতীত্ব দেখাচ্ছে, ও খুব সতীত্ব দেখাচ্ছে। সতীত্বের একটা প্রমাণ দেবো নাকি? তো চলো একটা সতীত্বের প্রমাণ দিয়েই দিই। তো ভাষা একটু শুনে নাও, একদম লিকার ভাষা। এই ভাষা ছাড়া, এই ভাষা ও চেনে না। সঞ্জয় খুব খারাপ ভাষা দিয়েছে, তাই একটু শোনো।
তোরা কন্টিনিউ বলে যাবি, কন্টিনিউ বলে যাবি আমাকে, তাই কি হয়? তা তো হয় না। অ্যাকচুয়ালি তোর কোনো ফারাক পড়ে না, বললাম না, নিজেদের ইজ্জত রাস্তায় শুকিয়ে দিয়েছিস, কারণ খসাতে খসাতে ডেলি তো 50টার উপরে লাগাস, তো সেই কারণে তোদের ওই জায়গাটা না ইনফেকশন দাঁড়িয়ে গেছে, সেই জন্য রোদ্রে শুকাতে দিস, বুঝতে পারলি তো? রোদ্রে রাস্তায় মেলে দিস, এই হচ্ছে অবস্থা। তো বলিস যে নিজের ছেলেকে কবে এই ব্যবসায় নামালি? হ্যাঁ ডেকেছি রে, তোর ছেলেকেই ডেকেছি, বুঝতে পারলি তো? দেখেছি যে মালটা না যে অল্প বয়সে গাঁড় পেকে গেছে, হ্যাঁ প্রথমে তোকে লাগিয়েছে, তারপরে তোর মেয়েকে অর্থাৎ দিদিকে লাগিয়েছে, তারপরে একটা মেয়ে খুঁজে নিয়েছে, কারণ কখনো যদি বাই চান্স কোনো দুর্ঘটনা ঘটে যায় সেই কারণে একটা মেয়ে খুঁজে নিয়ে বিয়ে করে নিয়েছে, বুঝতে পারলি তো? তোর মতন রেন্ডিদেরকে না এইভাবে বলতে হয়, যারা তুই যে তোর স্বামীর সঙ্গে শোয়াবো, তোর মেয়েকেও তোর ছেলের সঙ্গে শোয়াবো, আর তোর স্বামীকেও তোর বৌমার সঙ্গে শোয়াবো, সবাইকে সবার সাথে শোয়াবো। তোর খুব মজা লাগে না? খুব মজা লাগে তো। যেখানকার মাল সেখানকার তোরা সম্পর্ক বিচার করিস না, ডান্ডা হলেই হলো, দাও ঢুকিয়ে দাও ঢুকিয়ে, তাই না? সবাইকে না নিজের মতন রেডি মনে করিস না।
তো এই হচ্ছে ভাষা। এরকম অনেক আছে, এরকম এরকম অনেক ভাষা আছে, আরো নোংরা নোংরা। সেই ভাষা কখনো রাস্তায় দাঁড়িয়ে কিংবা পরিবারের লোকের সঙ্গে ভিডিও দেখা যায় না। আমি তো এইটুকু দিলাম, হাজার হাজার এইটুকু আছে, লাখো লাখো এইটুকু আছে। আর ও আমাকে ভাষা শেখাতে এসেছে, ও আমাকে ভাষা শেখাতে এসেছে। ও আমাকে আর সমাধিকে বলেছিল, দুই বিধবা বুড়ো বয়সে, অল্প কচি বয়সে বর মরে গেছে, এদের রস কমে নাই, এদের দুইজনের মাথা ন্যাড়া করে ঘরের মধ্যে সাদা থান পরিয়ে আটকে রেখে দেবো বলেছিল। বলিসনি? সেসব ভিডিও নেই, তাই না? সেসব ভিডিও তো তোর চ্যানেলে জল জল করছে। কটা ডিলিট করবি, কটা কটা প্রাইভেট করবি? তুই যাবি থানায়, তুই যাবি এখানে ওখানে আইনের কাছে, আমরা যাব না, আমরা যাব না, তাই না? বললাম তো, তুই যা, যেখানে খুশি যা, যেখানে পারিস কর, আমিও দেখে নেব তোর কত কবজির জোর। তোর মতো নোংরা ভাষায় ভিডিও করি না, ভদ্র ভাষায়, নিজের শিক্ষার জেয়াদ রাখি, রেয়াদ রাখি, বুঝলি? স্লাং ব্যবহার করি না, যুক্তি দিয়ে বলি তো নিতে পারিস না, তাই না? তুই সবাইকে সবসময় দিবি। দেখ, তোরই কথা তোকে বলি, তোকে নিয়ে বলতে চাই না। তুই যেমন বলিস যে আমাকে কেউ মাঝখানে রাখবা না, কিন্তু তুই সেদিন নিজে স্বীকার করলি কাউকে নিয়ে বলতে গেলে মাঝখানে এসে যাবেই, কাউকে নিয়ে বলতে গেলে মাঝখানে এসে যাবে। তেমনিও আমরাও কাউকে নিয়ে বলতে গেলে মাঝখানে এসে যাবে, কারণ তুই তো তাদের বলিস, সেই কথার উত্তর দিতে গেলে আমাদের এসে যায়। সন্দীপকে বলিস ঢ্যাবনা দ্বীপ, কেন ঢ্যাবনামির কি করেছে? তোর আঁচল ধরে টেনেছে নাকি তোর কোথাও সুরসুরি দিয়েছে বল তো, বল। এটা কিন্তু স্ল্যাং না, ও বলছে ঢ্যাবনা দ্বীপ বলেছিস তো, এখন ফন্দীপ বলছিস, কিন্তু একসময় ঢ্যাবনাদ্বীপ। তুই বারবার বলিস নেশা করে এসেছে, সকালবেলা খিদে পাচ্ছে না। কালকের ভিডিওতে সন্দীপ বলেছে সকালবেলা খিদে পাচ্ছে না, অমনি বলেছে রাতের বেলা নেশাটা একটু কম করিস, লাল জল কম খাস, তাহলে সকালে খিদে পাবে। তুই দেখেছিস? তুই দেখেছিস সন্দীপ লাল জল খায় কি নেশা করে? তুই দেখেছিস? প্রমাণ পেয়েছিস? তাহলে তুই প্রমাণ ছাড়া কেন বলিস? তুই প্রমাণ ছাড়া কেন বলিস? তুই বলিস না ভিডিওতে যেটা দেখবা সেটা, এটা তো তুই শুরু করেছিস ভিডিওতে না দেখা জিনিস বলার। এখন বড্ড সাধু সতীপানা হয়েছ তুমি, তাই না? খুব মানুষের খাওয়া নিয়ে ভুল ধরা, বাচ্চা মানুষ করা নিয়ে ভুল ধরা। সন্দীপের বাবা ঠান্ডা পড়ার পর থেকে টোটো ভাড়া করে দিয়েছে, ছেলেকে নিয়ে স্কুলে যায়। ও ভিডিও দেখে না তো, রেগুলার ভিডিও দেখে না, মাঝখান থেকে পুটুক করে একটা কয়, বলে কি ঠান্ডার মধ্যে বুড়ো বাবাটাকে পাঠায়, বুড়ো বাবাটাকে পাঠায়। তাহলে আজকে তুই জানিস না যে ওটা টোটোয় পাঠায়? দেখবি না তো, মাঝখান দিয়ে পুটুস করে বলে দিবিস। আজকে ঠাকুমার কাছে মাছ চেয়েছে দু পিস, বলেছে তুমি না দিলে তোমাকে মেরে ফেলবো। কথাটা তোর খুব গায়ে লেগেছে, তাই না? ওই ছেলেটা আরো ছোট থেকে পটপটে, ওই ছেলেটা আরো ছোট থেকে পটপটে। আজকে শিক্ষা সন্দীপ দিতে পারছে না। তার মায়ের সামনে কি কথা বলেছিল ছেলেটা জানিস? দেখেছিস ওদের পুরোনো ভিডিও? ওর মা তো তখন শাসন করেনি, আর একটা মাহীন বাচ্চাকে তারা কি করে শাসন করবে? মজার ছলে নাই, বড় হলে বাচ্চারা এগুলো কথা বলবে না। বাচ্চারা অনেক শান আনসান কথা বলে, তাদের সব কথায় বাধা দিলে চলে না। তাহলে তোকে আর একটা প্রমাণ দিয়ে দিই যে ওই কিষাণু তার মায়ের সামনে বসে মার সঙ্গে কেমন তর্ক করেছিল। শিক্ষা, তাই না? ওরা অনেক ভালোভাবে। তা চল আর একটু প্রমাণ তোকে দিয়ে নি, কারণ তোকে প্রমাণ না দিলে তোর শিক্ষা হবে না। তুই তো ঘন ঘন মিথ্যা কথা বলতে। চল তাহলে আগে কিষাণুর আর একটা প্রমাণ নিয়ে আসি।
তুমি বাপের বাড়ি যাও।
তুমি আমার কাছে আসো না, আমি ছেড়ে দিয়ে দেবো।
ধরা দিয়ে দেবো, আমি বাপের বাড়ি পাঠিয়ে দেবো তোমারে। হুম,
আমার কাছে আসো, আমি ছেড়ে দিয়ে পড়ে দেবো।
হ্যাঁ, তুমি খাও। তোমার প্রত্যেক না
আমার বাপের বাড়ি পাঠিয়ে দেয়, কত বড় সাহস।
মামামকে কোথায় পাঠিয়ে দেবো?
ওই হাঁটতে পার।
হাসনাবাদ, হাসনাবাদ, হাসনাবাদ কোথায়?
না, হাত পাতো। না, হাত পাতো।
হাঁটতে পার অনেক দূর।
হ্যাঁ, ও মামা বাড়ি পাঠিয়ে দেবে, তোমাকে মামা বাড়ি পাঠিয়ে দেবে।
মামা বাড়ি পাঠিয়ে দেবো। আমার কাছে আসো না, আমি রুমটা ফেলে দেবো।
ধুম করে
ধুম করে ফেলে দেবা? তুমি আমার সাথে যাবো না তো হাসনাবাদ আর?
তুমি আমার না।
তুমি আমার সাথে আর হাসনাবাদ যাবে না তো? ঠিক আছে, মনে থাকবে তো?
তুমি আমার কাছে আসো না, আমি ছেড়ে দিয়ে ফেলে দেবো।
হ্যাঁ।
মা, ঠাম্মা, বাবা সবাই মিলে বসে খাচ্ছে, ঠাম্মি খাইয়ে দিচ্ছে, ঠাম্মির সঙ্গে খাচ্ছে, মার সঙ্গে খাচ্ছে না, মায়ের সঙ্গে চোপা করছে ওইটুকু ছেলে, আর মা বলছে ঝগড়ুটে ছেলে। এগুলোর মজা নিতে হয় রে, এগুলোর মজা নিতে হয়। শাসন করার বয়স এখনো হয়নি। এই যে বাচ্চাদের মুখে পাকা পাকা কথা না, এগুলো খুব মজা লাগে। তুই কি করে বুঝবি? এসবের বোঝার ক্ষমতা তোর নেই। তুই শুধু এইভাবে বাচ্চাকে শাসন করো, ওইভাবে বাচ্চাকে শাসন করো। তোর বাবা মা তোকে কিভাবে শাসন করে এই একখানা তৈরি করে দিয়েছে তোকে, আজ তো একখানা বিষ বৃক্ষ। বাহ, লোকের শিক্ষার খুব মর্যাদা দিস, লোককে নিয়ে কথা বলিস। একবার বাবা মাকে প্রশ্ন করিস তো, তোমরা আমাকে কি শিক্ষা দিয়েছো? আর তুই নিজেকে প্রশ্ন করিস, তুই এমএ পাশ করে কি কি আর বলি তোকে, তুই নিজের কাছে শিক্ষা নিস, নিজের কাছে প্রশ্ন করিস তোর শিক্ষা নিয়ে তুই কি করছিস ওয়াইটিতে বসে বসে। তুই নিজেকে সিংহী বলিস? সিংহী সিংহী হতো যদি দেশের জন্য ফাইট করতিস সেটাকে সিংহী বলে। ইউটিউবে বসে লোকের চরিত্র হনন করাকে সিংহী বলে না, বুঝতে পারলি? তুই তো ঘরের মধ্যে নাগালের বাইরে, নাগালের বাইরে বসে লোকের মাথা চিবাস, লোকের পিন্ডি চটকাস, বাইরে এসে চটকে দেখ কোথাকার সিংহী কোথাকার খেকি হয়ে যাবি, বুঝতে পারলি? তা ভিউয়ার্সরা, তোমাদের কাছে আজকে বলি, ও বড় বড় কথা বলে না, ও এখন ওর চারিদিকে জুতো নিতে পারছে না, ও তো সেটা স্বীকার করবে না, ও ভেতরে ভেতরে কিন্তু দুর্বল হয়ে গেছে, তাই মানুষকে ভয় দেখাচ্ছে। তা দেখবো কালকে সঞ্জয় 2টোর সময় যাদবপুর থানায় কোথায় যায়। সঞ্জয়কে বলবো অবশ্যই তোমার সঙ্গে যদি সেরকম কিছু হয় তুমি শেয়ার করো, দরকার হলে লাইভ করবা ওখান থেকে বেরিয়ে, আমরাও দেখতে চাই যে সত্যি কি মিথ্যে, কে মিথ্যে বলছে, সঞ্জয় মিথ্যে লুকাচ্ছে নাকি ও মিথ্যে বলছে। ও সারাদিনে উত্তর দিতে পারেনি, সারাদিন ঘুটলিং পাকিয়ে এখন রাত্রেবেলা এসে একটা গল্প বানিয়ে দিল। তা আমরা অপেক্ষা করতে থাকি যাদবপুর থানায় সন্ধ্যার ঘিটিটা কেমন করে ধরে। চলো সঞ্জয়, যদি আমি তোমাকে বলছি যদি সেরকম কিছু হয় তুমি আমাদের জানিও, আমরা শুনতে চাই যাদবপুর থানা তোমাকে কি বললো স্ল্যাংয়ের জন্য। তাহলে ওর যত স্ল্যাং আছে যাকে নিয়ে বলেছে সব যাদবপুর থানায় জমা পড়বে। তা এই বাচ্চাদের খুনসুটি না তুই বুঝবি না। আমার নাতি বড় হয়ে গেছে, ক্লাস 7-এ পড়ছে, রাত 10টা বাজলে ফোন করবে, দিদা গল্প বলো আমি ঘুমাবো, দিদা গল্প বলো। ঠামকে বলে, ও ঠাম যেদিন না বলে সেদিন আমাকে বলে। এবং আমার নাতনি নালিশ করে ফোন করে, তোমার মেয়েকে মারো, তোমার মেয়ে আমাকে বকেছে, আমাকে মেরেছে। তখন তোমার মেয়ের সঙ্গে কথা বলো না, তখন উল্টে না মেয়েকে বকতে হয়, বুঝলি? এগুলো হচ্ছে বাচ্চাদের আবদার, এটা তোকে বুঝিয়ে লাভ নেই। যাই হোক, যা পারিস কর, আমরাও দেখি কি করা যায়। ঠিক আছে বন্ধুরা, আজকে এইটুকু রাখলাম। ওর মিথ্যে কথা পলকে পলকে জবাব দেওয়া যায়, ও প্রত্যেকটা কথা মিথ্যা বলে, মিথ্যের ঝুড়ি একটা। তাই ওর মিথ্যেটাকে যখন সত্যি আমরা ওর সত্যি যেটা মিথ্যে বলে সেটাকে আমরা মিথ্যে বলে যখন প্রমাণ করে দিই ও নিতে পারে না। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর আগামীকাল, আজকে মানে আমি তো রাতে ভিডিওটা করছি, কালকে সকাল, কালকে বেলা 2টোয় আমরা দেখবো সঞ্জয় কি করে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো আমার ভিউয়ার্সদের জন্য।